নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের প্রত্যেক দিনের কাজগুলোকে আমরা যদি কিছুটা টিপস মেনে করি তাহলে দেখবেন কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে, নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবো। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আপনাদের কাছে কি শেয়ার করি। এখানে নিয়েছি একটা সোয়েটার। আমরা শীতকালে কিন্তু প্রত্যেকেই সোয়েটারের ব্যবহার করে থাকি, বাচ্চা অথবা বড়রা। তবে সমস্যা হয় একটাই, কিছুদিন ব্যবহার করার পর দেখবেন সোয়েটারগুলোর মধ্যে একটা উলের যে গুটি গুটো অংশগুলো থাকে সেগুলো কিন্তু পুরো সোয়েটারের মধ্যে হয়ে যায়। অনেক সময় অতিরিক্ত হয়ে গেলে সোয়েটারটা দেখতেও বাজে লাগে, আর বাচ্চারা দেখবেন অনেক সময় কিন্তু পরতেও চায় না, নিজেদেরও অনেক সময় সেই ধরনের সোয়েটারগুলো পরতে ইচ্ছা করে না। তবে এই ধরনের সমস্যা যদি আপনাদের সাথেও হয়ে থাকে তাহলে কিন্তু একটা কাজ করে নিতে পারেন, নিয়ে নেবেন একটা চিরুনি। আপনারা চুল ছাড়ান, সোয়েটারের মধ্যে একটু চাপ দিয়ে যদি এইভাবে করে একটু ছাড়িয়ে নেন তাহলেই দেখবেন যে উলের ছোট ছোট গুটি গুটি অংশগুলো থাকে সেগুলো কিন্তু চিরুনির মধ্যেই আটকে আসবে। তো দেখতেই পাচ্ছেন কতটা ছিল ছোট ছোট গুটি গুটি অংশ, সেটা কিন্তু এই চিরুনির মধ্যেই চলে এসেছে। এইভাবে করে আপনারা কিন্তু পুরো সোয়েটারটার মধ্যেই চুল ছাড়ানোর মতো করে ছাড়িয়ে নিতে পারেন। আশা করছি আপনাদের এই টিপসটি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা রসুনের খোসা। রসুন আমরা প্রত্যেকে রান্নাবান্নাতে ব্যবহার করে থাকি, তবে রসুনের যে খোসাগুলো থাকে সেগুলো কিন্তু সকলেই ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। তবে রসুনের খোসার মধ্যেও কিন্তু রসুনের যে একটা স্ট্রং গন্ধ সেটা কিন্তু থেকেই যায়। কিভাবে ব্যবহার করবেন, আমি এখানে নিয়েছি একটা পুরনো মাটির প্রদীপ। আপনারা মাটির যে কোনো পাত্র নিতে পারেন, আর যদি কোনো মাটির পাত্র না থাকে যে ধরনের পাত্র ব্যবহার করেন না সেটা নিলেও চলবে। দুটো তেজপাতা নিয়েছি, হাত দিয়ে ছোট টুকরো করে নিয়েছি। এবার প্রদীপের মধ্যে এগুলো দিয়ে দিচ্ছি। আর নিয়ে নিচ্ছি এখানে আমি কর্পূর, যে কর্পূর আমরা পুজোর জন্য ব্যবহার করি সেই কর্পূর নিয়েছি, হাত দিয়ে গুঁড়ো করে দিয়ে দিয়েছি। এবার কিছুটা পরিমাণে রসুনের খোসার মধ্যে দিয়ে দেব। রসুনের খোসার যে বোটার অংশগুলো থাকে সেগুলো কিন্তু এখানে দিতে হবে। তারপর এগুলোকে আমি জ্বালিয়ে নেব। এগুলো জ্বালানোর সঙ্গে সঙ্গে দেখবেন একটা স্ট্রং গন্ধ তৈরি হবে। আর যখন এটা একটু ভালো মতো জ্বলে যাবে তারপর আপনারা কি করবেন, এটাকে হাতের সাহায্যে এভাবে নিভিয়ে দেবেন। নিভিয়ে দিলেই দেখবেন একটা ধোঁয়া সৃষ্টি হবে। সন্ধ্যাবেলা পুরো ঘরের মধ্যে এই প্রদীপটাকে এইভাবে করে ঘুরিয়ে দেন, দেখবেন সন্ধ্যার সময় কিন্তু আমাদের অনেকেরই বাড়িতে মশার উপদ্রব অনেকটাই থাকে, যার কারণে আমরা মর্টিন, মশা মরার ধূপ, অল আউটের ব্যবহার করে থাকি। তবে এইভাবে করে আপনারা যদি পুরো বাড়ির মধ্যে দরজার সামনে বা যেখানে মশার উপদ্রব থাকবে সেখানে যদি ঘুরিয়ে দেন, দেখবেন এর স্ট্রং গন্ধের কারণে মশা কিন্তু বাড়ির মধ্যে থাকবে না। তাছাড়াও কর্পূর দেওয়ার কারণে আমাদের পজিটিভ এনার্জি কিন্তু বাড়ির মধ্যে সারাক্ষণ থাকবে। আশা করছি আপনাদের এই টিপসটি কাজে আসবে। রসুনের খোসা ফেলে না দিয়ে এইভাবে ব্যবহার করতে পারেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি বেশ কিছুটা টমেটো। টমেটো আমরা প্রত্যেকেই বাড়িতে কিন্তু কম বেশি নিয়ে আসি, তবে এখন যেহেতু শীতের সময় বাজারে প্রচুর পরিমাণের দেশি টমেটো এসেছে, আমরা অনেকেই কিন্তু একটু বেশি পরিমাণে নিয়ে আসি। তবে অনেক সময় দেখবেন একটু যদি বেশি পাকা থাকে এই টমেটো কিন্তু আমরা খুব বেশি দিন রাখতে পারি না, কেন কি টমেটোগুলো সহজেই দেখা যায় পচে যায়। তবে আপনারা যখনই একটু বেশি পরিমাণে টমেটো নিয়ে আসবেন বা একটু যদি পাকা বেশি থাকে সেক্ষেত্রে আপনারা নিয়ে নেবেন পেপার। তো আমি বেশ কিছুটা পেপারের টুকরো নিয়েছি, টমেটোটাকে পেপারের মধ্যে রেখে এইভাবে করে মুড়িয়ে নেব। এইভাবে করেই প্রত্যেকটা টমেটোই মুড়িয়ে নিয়েছি পেপারের মধ্যে, দেখতে পাচ্ছেন। তারপর আপনারা একটা বড় সাইজের কন্টেনারও নিতে পারেন, বা যদি কন্টেনার হাতের কাছে না থাকে সেক্ষেত্রে আপনারা প্লাস্টিকের মধ্যে এইভাবে করে প্রত্যেকটা টমেটোই রাখবেন। তবে এইভাবে রাখলেই যে ভালো থাকবে তা কিন্তু নয়, যদি প্লাস্টিকে রাখেন সেক্ষেত্রে আপনারা কি করবেন, একটা কোনো চামচ বা যে কোনো কাঁচির সাহায্যে বেশ কিছুটা ফুটো করে দেবেন। এতে কি হবে, প্লাস্টিকের ভেতরটা ভিজে ভিজে হবে না, বাইরের হাওয়া বাতাস খুব সহজে ভেতরে যাবে, যার কারণে এই টমেটো কিন্তু আপনারা যদি চান 2 সপ্তাহ পর্যন্ত কিন্তু ভালোভাবে রাখতে পারবেন। এখানে রান্নাবান্না আমরা কম বেশি প্রত্যেকেই করে থাকি, তবে যখন আমরা গ্যাস ওভেনে রান্নাবান্না করে নিই, রান্না করার পর প্রত্যেকেই কিন্তু পুরো গ্যাস ওভেনটাকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। তবে গ্যাস ওভেনের যে বার্নারটা থাকে সেটা কিন্তু কেউই আমরা পরিষ্কার করি না। যখন আমরা রুটি করি অনেক সময় আটার গুঁড়ো পড়ে যায়, বা যখন আমরা চা বানাই বা হয়তো দুধ গরম করি সেক্ষেত্রে অনেক সময় উতলে পড়ে যায়, কখনো সখনো ডাল তরকারিও পড়ে যায়। তো এর ফলে দেখা যায় ভেতরের বার্নারের জায়গাটা অনেকটাই কিন্তু নোংরা ময়লা হয়ে যায়, যখন গ্যাস ওভেনটা জ্বালতে যায় ঠিকভাবে জ্বলে না। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা গ্রেটার আর নিয়ে নেবেন একটা পুরনো মোজা। তবে মোজার পরিবর্তে কাপড়ও নিতে পারেন, কাপড়টাকে ভালোভাবে পেঁচিয়ে দেবেন গ্রেটারের মধ্যে। এবার নিচের সাইডটা মুড়িয়ে নিয়েছি, এর মধ্যে কিছুটা পরিমাণের জল আমি এইভাবে করে ছিটিয়ে দিয়ে দেব। এবার আপনারা এটা দিয়ে কি করবেন, এই যে গ্যাস ওভেনের বার্নারের জায়গাটা এভাবে পরিষ্কার করবেন। এইভাবে কেন পরিষ্কার করবেন, আমরা কিন্তু এই জায়গাটা হাত দিয়ে কোনোভাবেই পরিষ্কার করতে পারবো না। তো দেখতেই পাচ্ছেন এইভাবে পরিষ্কার করেছি। নিচের যে সাইডটা রয়েছে সেখানে কিন্তু অনেকটাই নোংরা জমে গেছে, তাছাড়াও কখনো সখনো আয়রনও কিন্তু জমে যায়। তো আমি আপনাদেরকে তুলেও দেখাচ্ছি, আর দেখতেই পাচ্ছেন আপনারা যে কতটা নোংরা ছিল এর মধ্যে। এইভাবে করে কিন্তু আমরা খুব সহজেই বার্নারের জায়গাটা পরিষ্কার করে নিতে পারি। অনেক সময় জাম হয়ে গেলে কিন্তু আমাদের দোকানেও নিয়ে যেতে হয়, তো দোকানে না নিয়ে গিয়ে আমরা যদি মাঝে মধ্যে এইভাবে করে পরিষ্কার করে নিই তাহলে দেখবেন আমাদের কাজটাও সহজ হয়ে যাবে, আর এক্সট্রা কিন্তু আমাদের টাকাও খরচ হবে না। আশা করছি আপনাদের এই টিপসটা কাজে আসবে। এবার আমি এই বার্নারটাকে লাগিয়ে নিচ্ছি, তারপর গ্যাসটাকে জ্বালিয়েও দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু কতটা সুন্দর গ্যাসটা জ্বলতে শুরু করেছে। আশা করছি আপনাদের এই টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণের বেকিং সোডা, আর নিয়েছি এখানে আমি অর্ধেক লেবু। এখান থেকে 1 চামচের মতো লেবুর রস আমি নিংড়ে এর মধ্যে দিয়ে দেব। আর নিয়েছি এখানে কোলগেট, আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্টের ব্যবহার করতে পারেন। একবার ব্যবহার করার মতো কোলগেট এর মধ্যে দিয়ে দিয়েছি।
এবার সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কিন্তু এটা মিশিয়ে নিয়েছি, এটা কিন্তু ক্রিমের মতো তৈরি হয়ে গেছে। এই মিশ্রণটা আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। শীতের সময় দেখবেন অনেকেরই হাত কিন্তু ফেটে যায়, বিশেষ করে যে হাতের আঙুলের সাইডগুলো থাকে অনেকেরই দেখা যায় ফেটে রক্ত বেরোতে শুরু করে। তাছাড়াও আমরা যখন সবজিপাতি কাটি বা অন্যান্য কাজবাজ করি অনেকেরই দেখবেন শীতের সময় হাতটা একদম রুক্ষ শুষ্ক হয়ে যায়। তবে আপনারা কি করবেন, এইভাবে একটা মিশ্রণ বানিয়ে নেবেন। তারপর যে লেবুর খোসাটা রয়েছে সেটা দিয়ে মিশ্রণটা আমি এইভাবে করে আঙুলের পুরো সাইডগুলোতে ঘষে নিচ্ছি, হাতের মধ্যেও ঘষে নিচ্ছি। এর ফলে কি হবে, আমাদের যে হাতের ফাটা অংশগুলোতে অনেক সময় নোংরা ময়লা থেকে যায় সেটাও চলে যাবে। তাছাড়াও পুরো আঙুলের সাইডগুলোও কিন্তু পরিষ্কার হয়ে যাবে। পুরো হাতের মধ্যেই ভালো করে ওপরের সাইডটাও ঘষে দিচ্ছি। হাত দেখবেন শীতকালে রুক্ষ শুষ্ক হয়ে যায়। এইভাবে যদি আমরা অন্তত সপ্তাহে একদিন হাতটাকে পরিষ্কার
ক্ষেত্রে কি হবে, আমাদের পুরো হাতটা পরিষ্কারও হয়ে যাবে। অনেকেরই দেখবেন অতিরিক্ত ফেটে যায় শীতের সময়, সেক্ষেত্রে দেখবেন সেই ফাটাগুলোও কিন্তু চলে যাবে। আমি হাতের পুরো ওপরের সাইডটাতেও কিন্তু মিশ্রণটা লাগিয়ে দিলাম। শীতকালে দেখবেন অনেক সময় আমরা কিন্তু রৌদ্রের মধ্যে থাকি, সেক্ষেত্রে একটা রৌদ্রের স্পট পড়ে যায় হাতের মধ্যে। এইভাবে করে মিশ্রণটা লাগালে সেটাও কিন্তু চলে যাবে। এইভাবে লাগানোর পর 5 মিনিট আপনারা এইভাবে করে রেখে দেবেন।
এবার পরিষ্কার জল দিয়ে আমি হাতটাকে ধুয়ে নিচ্ছি, আর ধুয়ে নিলেই দেখবেন যে ফাটা অংশটুকু ছিল সেটাও কিন্তু চলে গেছে। তারপর আপনারা একটা তাওয়ালের সাহায্যে বা সুতির কাপড়ের সাহায্যে ভালো করে হাতটাকে মুছে নেবেন। মুছে নেওয়ার পর ভেসলিন, বোরোলিন যা থাকবে হাতের মধ্যে যদি আপনারা একটু লাগিয়ে রাখেন তাহলে দেখবেন আপনাদের হাতের মধ্যে ফাটা যে অংশগুলো থাকে সেটাও চলে যাবে, হাতটা নরম কোমল তুলোর মতো হয়ে যাবে। এমনকি যে রুক্ষ শুষ্ক ভাব থাকে শীতের মধ্যে সেটা কিন্তু অনেকটাই চলে যাবে। আশা করছি এই টিপসটা আপনাদের কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
বাসন আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি মেজে থাকি, তবে শীতকালে বাসন মাজতে অনেকেরই অনেকটাই সমস্যা হয়। তাছাড়াও দেখবেন অনেকেরই ভিমবার সাবান, ভিমবার জেল হাতে লাগার কারণে হাতে র্যাশ হয়ে যায়। তাছাড়াও হাতটা কিন্তু রুক্ষ শুষ্ক হয়ে যায় বাসন মাজার সময়। তো আপনারা কিভাবে ভিমবার সাবানে হাত না লাগিয়ে খুব সহজেই আপনারা সব বাসন মেজে নেবেন, চলুন দেখে নেওয়া যাক। তো এখানে নিয়েছি একটা পুরনো চার্জারের অ্যাডাপ্টার। এমন ধরনের পুরনো চার্জারের অ্যাডাপ্টার আমাদের অনেকেরই বাড়িতে থাকে যেগুলো আমরা ব্যবহার করি না, ফেলে দিই। তবে এই চার্জারের অ্যাডাপ্টারগুলো ফেলে না দিয়ে কীভাবে ব্যবহার করবেন, আমি এখানে একটা স্ক্রাবার নিয়েছি। স্ক্রাবারটা কিন্তু একটু জল দিয়ে নিংড়ে তারপরে এখানে নিয়েছি। আপনারা চাইলে এটা সেলাইও করতে পারেন। তবে আমি এখানে দুটো রাবার ব্যান্ড নিয়েছি। রাবার ব্যান্ড দিয়ে দুটো সাইডে এইভাবে করে আটকে দেবো যাতে খুলে না যায়। আপনারা এখানে কোনো সুতোরও ব্যবহার করতে পারেন, তবে এমনভাবে আটকে নিতে হবে যাতে কোনোভাবে এটা খুলে না যায়। এবার এটা দিয়ে আপনারা কিভাবে বাসন মাজবেন চলুন দেখে নেওয়া যাক। তো কি করবেন, আপনারা একটু জল নিয়ে নেবেন, তারপর এখানে ভিমবার সাবানটা লাগিয়ে নিয়েছি। আপনারা যদি লিকুইডের ব্যবহার করেন সেটারও নিতে পারেন। তারপর দেখতেই পাচ্ছেন আমি এইভাবে করে বাসনটা মেজে নিচ্ছি। তবে আপনারা যদি ভেবে থাকেন এইভাবে বাসন মাজলে অসুবিধা হবে, তা কিন্তু নয়, খুব সুন্দরভাবে আমরা বাসনটা মেজে নিতে পারবো।
আর এই যে ভিম বার সাবানটা রয়েছে আমাদের হাতের মধ্যে কিন্তু খুব বেশি লেগেও যাবে না। এইভাবে করে আপনারা কিন্তু থালা, প্লেট বা যে কড়াই রয়েছে সেটাও কিন্তু খুব সহজেই মেজে নিতে পারেন। আমি কিন্তু কড়াইটাও আপনাদেরকে মেজে দেখাবো থালাটা মেজে নেওয়ার পর। আর আমি এইভাবে বাসন মাজছি বলে যে আপনাদেরও বাসন মেজে নিতে হবে তা কিন্তু নয়। যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে সেক্ষেত্রে এইভাবে বাসন মাজতে পারেন। অনেক সময় আমাদের হাত কেটে যায়, হাত দেখবেন জ্বালা করে ভিম বার সাবান বা লিকুইড যদি হাতের মধ্যে লাগে, এইভাবে যদি আমরা বাসনটা মেজে নিই সেক্ষেত্রে আমাদের অনেকেরই কিন্তু অনেকটাই সুবিধা হবে। হাতে অনেকেরই র্যাশ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এইভাবে যদি বাসনটা মাজি আমাদের অনেকেরই কিন্তু হাতের মধ্যে র্যাশও উঠবে না। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে আমরা কড়াইটাও কিন্তু এইভাবে মেজে নিলাম। আশা করছি আপনাদের এইভাবে করে বাসন মাজার টিপসটাও অনেক বেশি কাজে আসবে। আমরা যদি বাসনটা মেজে নিই তাহলে দেখবেন খুব বেশি ভিম বার সাবান কিন্তু আমাদের হাতের মধ্যে লাগবে না। প্রত্যেকটা বাসনই কিন্তু আমি এইভাবে করে এই চার্জারের সাহায্যেই বাসনটাকে মেজে নিয়েছি। এবার পরিষ্কার জল দিয়ে ধুয়েও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটিও কাজ ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।